ইউটিউবে দেখলাম জাপানের একটা মানুষ নাকি নিজের ইচ্ছায় কুত্তা হইছে।
হ্যাঁ, জাপানে ভদ্রলোক নিজের ইচ্ছায় কুকুর হয়েছেন।
আমি কুত্তা হইতে চাই মেম্বার সাহেব, আমার একটা বুদ্ধি দেন।
কুকুর হইতেছ মানে? আরে মানুষ হয়ে জন্ম নিছ, এটা তোমার কত বড় ভাগ্য জানা? কুকুর হবা কেন?
মকবুল মহাজনে একটা বিদেশি কুত্তা পালে, প্রতি বেলায় আধা কেজি করে কুত্তারে গরু মাংস খাওয়ায়, আম করে খাইতে দেয় হুদা লাবড়া। আজকে তার বউরে কইলাম, আপা আমারে দুই টুকরা গরু মাংস দিবেন? আমারে কইসা একটা থাপ্পড় মারছে। কয় হারাম যদি তা গরু মাংস খাইতে হইব কে? কয় মানুষের বাড়িতে কাম করে খাস, আবার গরু মাংস খাইতে চাস? চিন্তা করে দেখেন, আমারে দুই টুকরা মাংস দিতে হের কলিজা পড়ে, আর কুত্তারে প্রত্যেক বেলা আধা কেজি করে গরু মাংস খাওয়ায়। তরকারিতে একটু লবণ কম বেশি হলে আম করে চট থাপ্পড় মারে, আর কুত্তারে কোলে নিয়ে আদর করে। তাহলে কন কুত্তা ভালো না? কুত্তার আদর যত্ন তো মানুষের থেকে বেশি। হ্যাঁ কোলে নিয়ে আদর করে তিন বেলা মাংস খাওয়ায়। দেন না একটা বুদ্ধি কেমনে কুত্তা হওয়া যায়।